নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube channel একটা ভিডিও। এখানে কিছু রেডিমেড গাছ আছে, মানে আমার তৈরি করা গাছ, সেই গাছগুলো কিছু বিক্রি হবে, কিছু বিক্রি হয়েছে দু চার পিস অল্পই। তো এগুলো হচ্ছে দেখুন ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই ফল ধরা গাছ, ফল আছে, এরপরে ফল থাকবে না, কিছুদিন পরেই ফল পড়ার সময় হয়ে যাবে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি মালটা হিসাবেই কেনা, কিন্তু খুব সুন্দর ফল। এই যে ফল, এরকম ফল ধরা গাছ পাবেন। এই ফল, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, দুটো ফল আছে ছোট্ট গাছের উপর দুটো ফল। ইন্ডিয়ান সিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। এখানে ভিয়েতনামি মালটা, ভিয়েতনাম বড় মাল, বাতাবি লেবুর মতো, এখন ম্যাচুর হয়নি, কিছুটা ফুল ফল নষ্ট হয়ে গেছে কারণ পোকায় খেয়েছে, ওষুধও দেওয়া হয়েছিল, তারপরে আর এই একটা এরকম গাছ পাবেন। এই যে একটা, এটা একটা অন্য ধরনের মৌসুমি মালটার জাত, এই একটা ফল আছে। এখানে নিউসেলার মৌসুমি, এগুলো এখানে দুটো ফল হয়েছিল, ফল দুটো পেড়ে নিয়েছি, পোকায় খেয়েছিল। নিউসেলার চারাও আছে বাজারে, এই যে ফল হয়েছিল তার প্রমাণ, বোটাটা আছে, ফলটা খুব খেতে সুস্বাদু। এই একটা নিউসেলার আছে, এই একটা নিউসেলার আছে। এগুলো নিউসেলার মৌসুমি, এগুলো রংপুর লাইমের থেকে, এগুলো বাতাবি লেবু না, রুটস্টকটা আলাদা, গাছে কোনো কাঁটা নেই, এই দু একটা ছোট ছোট কাঁটা আছে, যেটুকু থাকে লেবু গাছের সেইটুকুই, তাছাড়া বেশিরভাগ এই একটা ফল পড়া হয়েছে। এরকম গাছ পাবেন। এখানে যে নিউসেলারে আছে ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট, খুব সুন্দর ঝোপালো গাছ। দেখুন পাশে একটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ছোট্ট টবে, টবে ছোট ছোট গাছ, যদি কেউ নেন এগুলো কুরিয়ার করা যায়, এগুলো কুরিয়ার করি, এগুলো অসুবিধা হয় না। এই একটা বড় গাছ আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ফল ছিল পড়ে গেছে। এরকম চারাও আছে, এই বড় বড় চারাও আছে। একটা মালটা ফল ধরেছে, থাই মালটা, দেখুন বাংলাদেশের সেই থাই মালটা, এই গাছ।
এই থাই মালটার গাছটা পাবেন। এইদিকে আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ, এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ পাবেন। এটা সেই ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ পাবেন, ফল ধরা। অসাধারণ মিষ্টি একটা ফল মিশরীয় মালটা। এই যে ফলটা থাকবে না, তুলতে হবে। খুব সুন্দর ফল খেয়েছিলাম, খুব সুন্দর মিষ্টি। এই ধরনের ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনারা পাবেন। এখানে নিউ সেলার, কোন ফলটা আছে, এটা কালাব্রিজ ওভাল, ওভাল সেটার ফল, কালাব্রিজ ওভাল, এটা পাবেন। এখানেও আছে আফ্রিকান কমলা, ওই আফ্রিকান মালটা, তারপরে মিশরীয় মালটা, সব গাছ এগুলো বড় বড় ম্যাচিওর প্ল্যান্ট। টব শুদ্ধ কুরিয়ার করা যায়, কুরিয়ার খরচাটা একটু বেশি। এখানে আছে জায়েন্ট মালটা, দেখুন জায়েন্ট মালটা, যেটা দুটো বড় ফল, জায়েন্ট মালটার গাছগুলো পাবেন। ইন্ডিয়ান সিকিমৌসম্বি ফল, পিছনে চিকি চিহ্ন থাকে, সব ফলেরই থাকে, কিন্তু এটা নাম দেওয়া বিকাশধারী ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই বড় বালতিতে এগুলো বাসে টাসে যায়, কিছু কুরিয়ার করা যায়, কিছু বাসে যায়, এবং চারাও পাবেন। এই গাছটা নিউজিল্যান্ড মৌসুমি, এটা বিক্রি হয়ে গেছে। টপ সদ্য কুরিয়ার হবে, কুরিয়ার চার্জ দিয়েছেন, গাছের দামও অনেক। বেচবো না ভেবেছিলাম, অনেকেই একজন নেবেন নিউজিল্যান্ড মৌসুমি। এই ফলধারা গাছটা বিক্রি হয়ে গেছে। তো একটা আপনাদের আপডেট দিলাম যে ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, ফল আছে, একটা ফল হয়েছে, অনেকগুলো ফল ছিল ঝরে গেছে। তো এই বড় সবচেয়ে আমার প্রথম দিককার গাছ এগুলো, আমি যখন লাগাই ছাদ বাগানে তখন ওই প্রথমে এই গাছগুলো বসিয়েছিলাম। অনেকগুলো ফল হয়েছিল, একটা রয়েছে। তো এই গাছগুলো এটাও বিক্রি হবে, 18 ইঞ্চি টবে আছে। এখানেও আছে এখন GOLDENমৌসম্বি, এটা এই যে GOLDENমৌসম্বি, এই গাছগুলো বিক্রি হয়।
ইন্ডিয়ান সিকিমৌসম্বি, ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই গাছগুলো বিক্রি হবে। এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে আছে। এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি, গোল একটা টবে আছে। বারিয়ন মালটা, 4-5টা ফল খাওয়া হয়ে গেছে, পেকে যাচ্ছে, তুলে ফেলতে হবে। এই বারিয়ন মালটার 4টে গাছ ছিল, বিক্রি হয়ে গেছে দুটো। এটা ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এটা একটা ইন্ডিয়ান সিকিমৌসম্বির বড় গাছ, এই ফল আছে। এটা মিশরীয় মালটা, খুব সুন্দর মিষ্টি ফল, পেকে গেছে, তুলে ফেলতে হবে। দু তিনটে ফল আছে, এই গাছটা বিক্রি হবে এরকমটা। তো এইরকম ফল ধরা গাছ নিতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার এই বাগান আরও কিছু কিছু আছে, দু তিনটে ভ্যারাইটিস দেখিয়ে। এই কাটল গোল্ড লম্বা গাছ, এটা কাটল লম্বা গাছ, একটা ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় ঝোপালো গাছ, দুটো ফল আছে। কিছু বড় আমের গাছ বিক্রি হবে, যে ব্যানানা কাটিমন, চাকাপাত, কিউজাই, চ্যাংমাই, তারপরে গোলাপ খাস, বাড়ি 11, বাড়ি 4, সব বড় বড় গাছ আছে। এখানে মাল্টি গ্রাফটিং এর ছোট গাছ আছে, একসঙ্গে বাঁধা আছে, দেখাতে পারছি না ঠিকঠাক, তবুও দেখালাম একটু আপনাদেরকে।
এইখানে দেখুন মাল্টি গ্রাফটিং, সমস্ত মাল্টি গ্রাফটিং। একটা গাছে দুই রকমের হবে, তিন রকমের নেই, দুই রকমই বেশি আছে। এই যে মাল্টি গ্রাফটিং দুই রকমের। এখানে মোটা মোটা কিছু কাটিমন ব্যানানা আছে, কেউ যায় চাকাপাত এগুলো আছে, এগুলো কেউ যদি নেন যোগাযোগ করবেন। এখানে সেই ইন্ডিয়ান সিকিমৌসম্বি বড় বড় গাছ, এই ফলটা পড়ে গেল। পাঞ্জাবি মালটা, এখানেও আছে পাঞ্জাবি মালটা, বড় বড় গাছ। এখানে আছে ইন্ডিয়ান সিকিমৌসম্বি, বড় গাছ, পাঞ্জাব মালটা। গাছগুলোর নাম শুধু বলে দিচ্ছি আমি। এখানে আছে সব ইন্ডিয়ান সিকিমৌসম্বি, বড় ছোট সবই গাছ, চারা আছে পাঞ্জাব মালটা। নমস্কার বন্ধুরা, তো HOME GARDEN UJJWAL চ্যানেলে একটা ভিডিও হয়। আমি কিছু গাছ পার্সেল হবে আজকে, আমি কুরিয়ারে যাবে, তো এই কুরিয়ারের গাছগুলো আমি দেখাচ্ছি। এটাই সব ভিডিওর মূল উদ্দেশ্য। অনেকে জিজ্ঞেস করেন যে গাছ কেমন যায়, কত টাকা দাম। তো এই গাছগুলো যাবে অসম। ভদ্রলোকের সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজে কথা। তো এইগুলো হচ্ছে GOLDENমৌসম্বি, এটা হচ্ছে 500 টাকা। তো এখানে আছে এনআরসিসি, এই যে বড়, এত বড় লম্বা গাছ, ডেইজি অরেঞ্জ এরকম, এটা হচ্ছে 450 টাকা। টাকা পয়সা নিয়ে একটা কথা হয়, সেই জন্য বলে দিচ্ছি। এটা হচ্ছে cutter valencia, ছোট্ট গাছ কিন্তু ঝোপালো, এর থেকে বড় গাছ cutter valencia আমার কাছে নেই। তো এইগুলো হচ্ছে 450 টাকা দাম। এই যে ইন্ডিয়ান সিকিমৌসম্বি ঝোপালো, দেখুন সুন্দর ঝোপালো গাছ, 4 ফুটের উপর, 3.5 ফুটের হাইট হবে ইন্ডিয়ান সিকিমৌসম্বি। এই গাছগুলোর দাম হচ্ছে 550 টাকা করে।
এটা হচ্ছে katol gold, এই যে এটাকে তো রংপুর লাইমেট্রিক, এটাকে তো বাতাবি লেবু না। নাগপুরের সমস্ত ভ্যারাইটিসের যেগুলো হয়, এনআরসিসি ডেইজি, রংপুর কমলা, টু টাইম অরেঞ্জ যেগুলো হয় সবই হচ্ছে কিন্তু রংপুর লাইমেট্রিকের। এটার গাছ হচ্ছে 450 টাকা দাম। katol gold, কাটল গাছ গাছটা লম্বায় হয়। তো এই হচ্ছে বিশেষত্ব। এখানে দরদাম একটু বলে দিলাম। এখান থেকে গাছগুলো গাছ শুরু। আর এই যে এত বড় আম গাছ, অনেকে বলেন যে কুরিয়ারে কেমন গাছ দেওয়া হয়, এই যে এত বড় আম গাছ যাবে কুরিয়ারে, দেখুন এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা যাবে বর্ধমান, 800 টাকা দাম, 400 টাকা কুরিয়ার চার্জ। তো এরকম গাছ নিতে গেলে কুরিয়ার চার্জ এবং দরদাম যদি ঠিক হয় তাহলে পাবেন। এখানে আমার কাছে অনেকই গাছ আছে, এরকম ধরনের গাছ আছে। এটা একটু মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটা আছে মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটাও সে একই দাম, এই 800 টাকা, মাটি কম আছে, ঝোপালো বেশি আছে, তো শর্ট সাইজে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম ব্যানানা, কাটিমুন, কিউজাই, মিয়াজাকি, টমি স্কিন, তারপরে দোফলা, তারপরে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের বড় বড় গাছ, এরকম গাছ আমার কাছে পাবেন। পুষা অরুণিমা, চাকাপাত, কিং অফ চাকাপাত। তো এইটুকু একটা সংযোজন দিলাম। তো গাছের দাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বলে দাদা ভিডিওতে দাম বলেন না। তো এইটুকুই ভিডিওতে আমি দামটা বলে দিলাম যে যে গাছগুলো যাবে আমার সেইগুলো, এটা লুকানোর কিছু নেই, সবারই একই দাম, ফিক্সড দাম।
অন্যান্য গাছের ভ্যারাইটির মধ্যে অন্যান্য দাম।
বন্ধুরা, এখানে কিছু গাছ আছে, যখন এটা নাটাল ভ্যারাইটিস, এই গাছের মধ্যে গাছ ভিডিও করা মুশকিল হয়ে যায়। এই যে নাটাল, এই একটা নাটাল, এই একটা নাটাল ভ্যারাইটি। দেখুন ঝোপালো, খুব সুন্দর গাছ। এটা ডেইজি অরেঞ্জ, বড় গাছ, 4 ফুট 4.5, 3.5 ফুট 4 ফুটের গাছ হবে, ডেইজি অরেঞ্জ এগুলো। এখানে হচ্ছে দার্জিলিং জায়ান্ট, এগুলোর দাম কম, এগুলো 250 টাকা করে দাম। দার্জিলিং জায়ান্টের গাছ, মোটা প্যাকেট, কিন্তু কুরিয়ার করা একটু প্যাকেট, গাছগুলো বড়। দার্জিলিং, এটা হচ্ছে নিউ সেলার মৌসুমি, নিউ সেলারের দামটা একটু বেশি, 450 টাকা করে, তাও বলে দিলাম। নিউ সেলার, নিউ সেলারের দাম একটু বেশি, ছোট প্যাকেটে আছে, এ লাগিয়ে দিলে এ ঝোপালো হয়ে যায়, অনেক দিনের গাছ এগুলো, 450 টাকা করে দাম।
এখানে cutter valencia পাবেন, এটা cutter valencia, এটা নাটালের ছোট গাছ, একটু কম দামে। এখানে হচ্ছে cutter valencia আছে, cutter valencia, ভাগ ক্যাপচার ভ্যালেন্সিয়া আছে, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া আছে। আর কাটার ভ্যালেন্সিয়া, এই ধরনের katol gold আছে, এই যে katol gold, katol gold মৌসুম্বি, আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি। আমরা বাজারে যে মৌসুমিগুলো কিনে খাই সেগুলো হচ্ছে katol gold, অনেকেই জানেন না। ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই যে বড় বড় ঝোপালো ঝাঁকা, বড় বড় লম্বা গাছ পাবেন। মোটামুটি এই গাছগুলো হচ্ছে কিছু না হলেও 4 ফুট 4.5 ফুটের লম্বা গাছ, এরকম গাছ আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এখানে অনেকগুলো গাছ আছে, অনেক ভ্যারাইটিস। এখানে কিছু আমের ভ্যারাইটিসও আছে, সেগুলো দেখাচ্ছি। দেখুন এই যে ডেকোপন অরেঞ্জের এই গাছ সুন্দর, এই ঝোপালো ছোট্টর উপরে। অনেকে দাম নিয়ে কথা বলেন, তো গাছের দাম তো আজ এক থাকে, কালকে আর এক থাকে। কারণ এই গাছগুলো আজকে দেখাচ্ছে, এই গাছগুলো ফুরিয়ে গেলে তারপর তো নতুন গাছ আসবে, তারপরে তো আবার নতুন দামের হবে। তো এইসব ডেইজি অরেঞ্জের গাছ আছে, ছোটো ঝোপালো, এগুলো 200 টাকা করে দাম পাবেন। এইরকম ডেইজি বড় প্যাকেটে এইরকম, এগুলো তো রংপুর লাইমেট্রিকের গাছ। তো এই ডেইজি অরেঞ্জ এগুলো 200 টাকা করে পাবেন। আর এগুলো হচ্ছে ডেকোপন অরেঞ্জ, এগুলো 350 টাকা করে দাম। আর এখানে আছে বড় বড় নিউ সেলার, এই যে মোটা এই নিউ সেলার মৌসুম্বি, এইগুলো পাবেন আমার কাছে, এগুলো একটু দাম বেশি। তারপরে এখানে আছে মিশরীয় মালটা, এই যে মিশরীয় মালটা সব গাছ, এটা হচ্ছে আপনার বৈদ্য নার্সারির যে না গাছ, সেই মিশরীয় মালটা অল টাইম আমি এর আগে নিয়ে এসেছি। এই একটা আছে পাঞ্জাবি মালটা, এটা হচ্ছে বাতাবি লেবু। এটা হচ্ছে ওভালে কালাবিজ, এটা ওভালে কালাবিজ অরেঞ্জ বলা হয়, কিন্তু ওপরটা থাকে খোসার মতো খোসা, এই ভেতরটা অরেঞ্জের ফ্লেভার থাকে। এবং এইগুলো প্যাকেটের গাছ এখানে আছে।
তাছাড়া এই যে এইগুলো হচ্ছে রংপুর লাইমের থেকে আবার নিউ সেলার মৌসুম্বি। এই নিউ সেলার মৌসুম্বি এই গাছগুলো বিক্রি হবে, ফল ধরা গাছও বিক্রি হয় আমার কাছে। ফুলে মৌসুম্বি, এই দেখুন ফুলে মৌসুম্বি, এই ঝোপালো গাছ। তাছাড়া এখানে আছে যেমন নাটাল ভ্যারাইটি, যেটা হচ্ছে নাটাল। এখানে আছে ডেইজি অরেঞ্জ, Natal, daisy orange, Nagpur মানে কাটার ভ্যালেন্সিয়া, ছোট ছোট গাছগুলো পাবেন, cutter Valencia. Cutter Valencia, Indian সিকিমৌসম্বির কাছেও আছে। হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া আছে। এখানে হচ্ছে ডিনার্স হচ্ছে ডেইজি অরেঞ্জ, এই যে বড় বড় ডেইজি অরেঞ্জ, বড় বড় ডেইজি অরেঞ্জ। এখানে হচ্ছে katol gold, এগুলো হচ্ছে পাঞ্জাবি মালটা, পাঞ্জাবির একটা ভ্যারাইটিস পাঞ্জাবি মালটা, বড় বড় গাছ। এখানে এনআরসিসি রংপুর কমলা, সব নাগপুর রংপুর লাইমেট্রিকের পরে সব ডেইজি অরেঞ্জ, ডেইজি অরেঞ্জের গাছগুলো পাবেন। কাটল গাছ আপনারা katol gold পাবেন। এছাড়া হচ্ছে এনআরসিসির যে কাটল গো কাটার ভ্যালেন্সিয়া আছে। তো এই ধরনের গাছগুলো পেতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করুন। এখানে দার্জিলিং জায়েন্ট আছে, এগুলো দার্জিলিং জায়েন্ট অরেঞ্জ, সব গাছগুলো পাবেন।